বলছে দেখো, সেবক কিন্তু যে কেউ হতে পারে না, ভক্ত যে কেউ হতে পারে, কিন্তু সেবক হতে গেলে তার কিছু বিধান আছে। কেমন? বলে এই যে সেবক কথা এর মধ্যেই লুকিয়ে রয়েছে। কি বলছে? সেবক বলিয়া এ তিন আখর, তিনেরও তিনটি কাম, তা যদি না করো কেমনে আচর, কিসেরও সেবক না। কি বললো? সেবক বলিয়া এ তিন আখর, এই তিনটে অক্ষর, তিনের তিনটে কাম, তিনটে কাজ আছে। আর যদি সেই তিনটে কাজ তুমি না করো তাহলে তুমি কোনো সেবক নও। তাহলে তিনটে কাজ কি কি? সেই অক্ষর কহে কর গুরু সেবা, আচরি গুরুর বাক। সে কি বলছে? গুরু সেবা কর। গুরু সেবা কোনটা? আমরা মনে করি গুরুদেবকে একটু দক্ষিণা দিয়ে দিলাম, হাতে সেবা হয়ে গেল। না, গুরু সেবা কোনটা? গুরুদেব যে কথা বলেছেন, যে উপদেশ দিয়েছেন, যে আদেশ করেছেন, সেইটা পালন করার অর্থই হচ্ছে গুরুর সেবা। গুরুদেবকে দক্ষিণা দিলে সেবা হয়। মাসে অন্তত একবার দুবার গিয়ে একটু গুরুদেবকে দেখে চলে আসলাম, এটাও গুরু সেবা নয়। তাহলে কোনটা গুরু সেবা? গুরুদেব বলেছে মন্ত্র দিলাম, রোজ সন্ধ্যা মন্ত্র জপ কর, নিয়ম করে মালা জপ কর, ভগবানের পূজা অর্চনা কর, এইগুলো করা হলেই গুরুর সেবা হয়ে যায়। আর গুরু যদি না করো তাহলে তোমার কোনো গতি নাই। কেন? বলে ভগবান তো সব জায়গাতেই আছে, আছে তো, ভগবান তো সব জায়গাতেই রয়েছে, তাহলে গুরুর কি প্রয়োজন? আমি একা একা ভজন করলেই হতে পারে। বলে খুব ভালো কথা। এই যে বিদ্যুৎ, বিদ্যুৎ তো চারিদিকে তারের মধ্যে রয়েছে, লাইটের সাথে যতক্ষণ না তুমি জুড়ে দেবে ততক্ষণ কিন্তু লাইটের আলো জ্বলবে না। জ্বলবে? তার একদিকে ফেলে রাখুন আর লাইট আর একদিকে ফেলে রাখুন, ওই তারের থেকে তো বিদ্যুৎ বেরোচ্ছে, তাহলে জ্বলছে না কেন? বলে না, কানেকশন যতক্ষণ না দেবে ততক্ষণ কিন্তু আলো জ্বলবে না। ওই গুরুদেব যতক্ষণ না পর্যন্ত তোমার কর্ণমূলে ওই মন্ত্র দিচ্ছে, মন্ত্রটা কি? ওই পরম ব্রহ্মের সঙ্গে তোমার কানেকশন করিয়ে দিচ্ছে। যতক্ষণ না সেই কানেকশন দিচ্ছে ততক্ষণ তোমার কোনো কর্ম সঠিক হবে না। গুরুকরণ করতে হবে, তবে গুরুকরণও খুব চিন্তাভাবে করতে হবে। এখন অনেক গুরু আছে, অনেক নিন্দা নয়, এটা বাস্তব সত্য। এই যে মাইক সিস্টেমে যেসব দীক্ষা মন্ত্র হয় সেই সব দীক্ষা ভুলেও কখনো নিতে যাবে না। এগুলো কোনো দীক্ষা সিস্টেম, এগুলো ভুল, এগুলো ব্যবসা, এগুলো কোনো দীক্ষা না। মাইকে যদি দীক্ষা হয়ে যেত, একবার ভেবে দেখুন, এই যখন এখানে আসি আমরা আসরে বসার কিছু আগে পরেই তো এখানে আজান দেয়, মাইকে যদি দীক্ষা হয়ে যায় তাহলে তাদের আজান শুনে বা আমাদের হরিনাম শুনে তারাও তো হিন্দু হয়ে যেতে পারে, বা আমরাও তো মুসলমান হয়ে যেতে পারি। পারি তো? হচ্ছে এটা দীক্ষার সিস্টেম। দীক্ষা কিভাবে হয়? বলে একান্তে বসে, নির্জনে একান্তে বসে, গুরুদেব তোমার সন্নিকটে বসে তোমার কর্ণ গহ্বরে যখন নিজে মন্ত্র প্রদান করবেন, সেটাই হলো দীক্ষা। আর যে গুরুর হাতে এতটুকু সময় নাই, সে গুরু করার করারও কোনো প্রয়োজন নেই। যাক, বিস্তারিত যাব না গুরুর তত্ত্বে। তা কি বললো? সে কি বলছে? সে অক্ষর কহে গুরু কর গুরু সেবা, আচরি গুরুর বা, তা না করিলি স্ত্রী বাক্য পালিলি, সে ছাড়ি রহিল ব। যদি তা না করলে, স্ত্রী বাক্য বলতে কেবল বউয়ের কথা নয়, এই সংসারের কথাকে বোঝানো হয়েছে। হ্যাঁ, এই সংসারের কথাকে বোঝানো হয়েছে। দেখুন, একটা কথা বললে একটা কথা চলে আসে। অনেকে মনে করেন যে আমরা শাস্ত্র পড়ে নিলাম, এখন থাকে না যে বই পড়লেই পাঠক হয়ে যায়। দেখো, বই পড়লাম, জ্ঞান আছে মানে পাঠক হয়ে গেলাম। বলে বই কেবল পড়লেই তুমি সবকিছুর অর্থ তুমি বুঝতে পারবে। গুরুর মাধ্যমে যদি সেই জ্ঞান না পাও, উপযুক্ত অর্থ তুমি বুঝতে পারবে। এখানে স্ত্রী বাক বলা হয়েছে। স্ত্রী বাক শব্দের অর্থ কিন্তু বউয়ের কথা নয়। স্ত্রী বাক্য বলতে স্ত্রী মানে তো বউ বুঝি আমরা। এই স্ত্রী বাক বলতে বলা হয়েছে এই সংসারের কথা। যদি এই সংসারের কথাকে তুমি পালন করলে, গুরুর বাক্যকে যদি না পালন করো, সে অক্ষরটা চলে গেল। কি থাকলো? ব আর ক। ব কি বলছে? ব বলে, বলো বৈষ্ণব সঙ্গেতে বাসুদেব ভজ, ফুকারি কহিছে ব। ব উচ্চস্বরে বলছে কি, বৈষ্ণব সঙ্গেতে বাসুদেব ভজ। একা একা বলে না, বৈষ্ণবের ভিতরে গিয়ে বৈষ্ণবের কৃপা পেয়ে বাসুদেবকে বলে। তা করিলি কখন অসতে মগন, ব গেল রহিল ক। সেটাও করলি না, তাহলে কি হলো? ব অক্ষরটাও চলে গেল। কে থাকলো? ক। একে একে দুটো চলে গেল, থাকলো ক। ক কি বলছে? ক কহে কহ না কৃষ্ণের কথা, শ্রবণ কীর্তন ধ্যান, তা করিলি কখন অসতে মগন, ক গেল করিয়া মান। ক বলছে কৃষ্ণ কথা বলো, কৃষ্ণ কথা শ্রবণ করো, কৃষ্ণ ধ্যান করো। আর তাও যদি না করলে তাহলে ক কি হলো? ক অভিমান করে চলে।
একে একে দেখো দিনে চলিল, বাসর হইল খালি। প্রেমানন্দ বলে যমের কিঙ্কর করিতেছে করতালি। প্রেমানন্দ প্রভুর লেখাই পদ। তিনি বলছে দেখো একে একে তিনজনেই চলে গেল, তোমার যে ঘর সেই ঘরটা খালি হয়ে গেল, কোনো কাজই তোমার করা হলো না। তাহলে তাতে কি হবে? যমের কিঙ্কর, যমের যারা দূত, যমের যারা চাকরি করে, সেই যমের দূত কি করছে? আনন্দে করতালি দিচ্ছে। কেন? বলে দেখো ভগবানের ভজনা করলে যমের দুয়ারে যেতে হবে না। আর যমের দূতরা কি চায়? বলে যত বেশি বেশি পাপী আসবে আমাদের কাজ বহাল থাকবে। আপনি যদি অফিসে গিয়ে দেখেন আপনার কোনো কাজ নেই, মালিক কি বলবে? বাবা কালকে থেকে আর এসো না, কাজ নেই তোমাদের রেখে আর কি করবো। যমের কিঙ্কর যারা, যমের দূত যারা, তারা আনন্দে লাফাতে থাকে। কেন? বলে এরা তো ধর্মকর্ম করেনি, বেশ এরা যখন মরবে এদেরকে আমরা নিয়ে যাব, আমাদের চাকরিটা বাঁচবে। তাই যমের কিঙ্কর কি করছে? করতালি দিচ্ছে। আর কি বলছেন প্রেমানন্দ? বলছেন কি, সময় থাকিতে এখনো বদনে হরি হরি বলো ভাই, প্রেমানন্দ বলে সমন তারিতে কোনোই চিন্তা নাই। কি বললো? সময় যতক্ষণ আছে ততক্ষণ হরি হরি বলে নাও। এই হরি হরি যদি সময় থাকতে বলো, তাহলে এই সমনকে, মৃত্যুকে তাড়িয়ে দিতেও বেশিক্ষণ সময় লাগবে না। প্রেম সে বলো।